সালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমার ভিডিওগুলো তোমরা দেখতেছো। আমাদের আজকের ভিডিওর আলোচ্যর বিষয় হচ্ছে 2.1, তোমাদের অনুশীলনী 2.1-এর এই যে এখানে 5, 6, 7 এই তিনটা অঙ্ক আমি আজকে দেখায় দেব তোমাদের। তো আশা করি তোমরা এর আগের ভিডিওগুলো দেখতেছো। আমি এই যে এখানে এগুলোর উপরে কিন্তু ভিডিও তৈরি করছি, তোমরা চাইলে এই অঙ্কগুলা দেখে আসতে পারো, আমার আগের ভিডিওতে এগুলো আছে, আমি সুন্দর করে এগুলো বুঝাই দিচ্ছি। তো চলো আমরা আজকে 5, 6, 7 এই অঙ্কগুলো দেখব। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাইবা। তো চলো আমরা অঙ্কগুলো দেখো। আমি এখানে একটা পিডিএফ ফাইল তৈরি করে রাখছি, তোমাদের কারো যদি পিডিএফ ফাইলটা দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাইবা, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটা দিয়ে দেব, কথা দিলাম। তো চলো আমরা অঙ্কগুলা দেখি। এখানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। এটা বলছে যে 5 অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করবা যেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। এখন কথা হলো, তুমি 5 অঙ্কের কথা বলছে, তুমি এখানে 5 অঙ্কই বানাইতে হবে এবং 5 অঙ্ক দিয়েই তোমাকে ক্ষুদ্রতম সংখ্যা দেখাইতে হবে। তো এর জন্য আমরা দেখো জানি যে ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে লিখতে হয়, নিশ্চয়ই জানি, এর আগের ভিডিওগুলো নিয়ে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে বিস্তারিত। তাহলে দেখো এখানে লিখছি আমি যে দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, 1 লেখা 4টা শূন্য, তাহলে এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যায়। তোমাকে যদি বলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে তুমি কি লিখবা, 1 লেখা নিশ্চয়ই 5টা শূন্য দিবা, তাহলে তুমি 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবা। এভাবে 5টা শূন্য দিলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে। তাই তেমনিভাবে এখানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে কত, 1 লেখা 4টা শূন্য আমি দিছি, তাহলে এই যে দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন এই সংখ্যাটারে যদি আমাদের 3 দ্বারা বিভাজ্য করতে হয়, তা 3 দ্বারা সংখ্যা বিভাজ্য করার নিয়ম আছে। সেই নিয়মটা কেমন, যে এইখানে যেই সংখ্যাটা তোমার থাকবো, এই যে যেমন 10,000 সংখ্যা আছে, এই সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি 3 দ্বারা ভাগ করতে পারো, বা এই সংখ্যার অঙ্কগুলো যোগফলকে যদি 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। আমি আবার বলছি, অর্থাৎ 5 অঙ্ক ক্ষুদ্রতম সংখ্যা বা কোনো একটা অঙ্কের সংখ্যাকে যদি বলা হয় যে 3 দ্বারা বিভাজ্য কিনা, তাহলে তোমাকে করতে হবে কি, যে ওই নির্ধারিত অঙ্কগুলোর যে কটা অঙ্কগুলোর যোগফল কে যদি 3 দিয়ে ভাগ করতে পারো, তাহলে ওই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তা আমি এই কথাটা এখানে লিখছি, দেখো 3 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 3 দিয়া বিভাজ্য হতে হবে। তাহলে দেখো এখানে সংখ্যাটা কত? 10,000। তাহলে 10,000-এর এই অঙ্কগুলো যদি তুমি যোগ করো তাহলে কত পাইছো? 1 পাইছো। এখন তুমি কি এই 3 দিয়া এই একেরে ভাগ করতে পারবা? পারবা না। তার মানে কি হলো? তাহলে এই সংখ্যাটা, এই যে এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য হলো না। তাহলে বিভাজ্য তো করতে হবে। এখন এটাকে 3 দিয়া বিভাজ্য করতে হলে দেখো কি করতে হবে আমাদের, এই সংখ্যাটার সাথে আমরা 2 যোগ করুম। খেয়াল করো, আমি যদি এইখান থেকে আমাদের এই যে এখানে 10,000 আছে, এখানে যোগ কেন করলাম এই কনফিউশনটা দূর করতেছি। দেখো আমি যদি এখান থেকে ধরো 1 বিয়োগ করতাম এই সংখ্যা থেকে, তাহলে কি হতো দেখো এখানে কিন্তু 4টা 9 হয়ে যেত। এই যে এটা বিয়োগ করলে কিন্তু দেখো না, তুমি বিয়োগ করে দেখো 4টা 9 হয়ে যেত। তখন কি সংখ্যাটা 5 অঙ্কের থাকতো? থাকতো না, কারণ 1 বিয়োগ করলে তো সংখ্যাটা 4 অঙ্কের হইব। তাই 4 অঙ্কের হইলে কি তোমার কন্ডিশনের লগে ই আছে, ই মিল নাই, কারণ তোমাকে বইলাই দিছে যে সংখ্যাটা কি 5 অঙ্কের হইতে হবে। তাহলে তুমি যদি এখানে 1 বিয়োগ করো এই সংখ্যা থেকে, এই সংখ্যা থেকে যদি, অর্থাৎ এই যে তোমার এইটা থেকে যদি, এই 10,000 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তখন এবার 9,999। তা 9,999 হইলে তো সেটা 4 অঙ্কের হয়ে গেল, তাহলে তো 5 অঙ্কের হলো না। আবার তুমি 2 বিয়োগ করলে তো সেটা 4 অঙ্কের হয়ে যাব, তাহলে তো 5 অঙ্কের হবে না। তোমাকে তো 5 অঙ্কের রাখতে হবে। তা এর জন্য দেখো আমি কি করছি, 2 যোগ করছি। এখন যদি তুমি 10,000-এর সাথে 2 যোগ করো তাহলে 10,002 হয়। দেখো এই যোগফলটা কিন্তু 5 অঙ্কেরই রয়েছে। দেখছো লিখছি যে 10,000-এর সাথে 2 যোগ করছি ইকুয়াল টু কত? 10,002, যা 5 অঙ্কের কি অঙ্কের সংখ্যা, অর্থাৎ যা 5 অঙ্কের। তাহলে এখন যদি আমরা দেখো তো এই 10,002 এর অঙ্কগুলো যোগ করি, এই যে এই 10,002 এর অঙ্কগুলো যদি যোগ করি তাহলে দেখো 1 আর 2 যোগ করলে কত হয়? 3। তা তুমি তো নিশ্চয়ই 3 এর 3 দিয়ে ভাগ করতে পারবা, কি পারবা না? কত? 3 একে 3 হয় না? তাহলে কি গেল, 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে। তাহলে আমরা বলতে পারি কি যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কত? 10,002। তাহলে সুতরাং নির্ণয় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এখানে এই যে এটা লেখা দিবা 10,002। এটাই ছিল আমাদের আলোচনার বিষয় 5 নম্বর অঙ্ক। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ঠিক আছে, আমি এগুলো একটু মুছে দিতেছি, এই দাগগুলো তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমরা পরের অঙ্কগুলোয় যাব। 5 নম্বরের পরে আমরা 6 নম্বরে যাব। চলো 6 নম্বর অঙ্কটা একটু দেখি আমরা। 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, 6 নম্বর অঙ্কতে বলছে যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করো। এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। আগেরটা ছিল 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা 3 দ্বারা বিভাজ্য। এখন করতে হবে 7 অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যা 6 দ্বারা বিভাজ্য। এখন আমি সর্বপ্রথম দেখো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখছি, দেখছো জানি যে বৃহত্তম সংখ্যা 9, তার মানে তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 7টা 9 হবে। এই যে এখানে আমি লিখে নিচ্ছি দেখো। এখন এই 7টা 9-এর যদি আমি 6 দিয়া বিভাজ্য করতে চাই, তাহলে এটার নিয়ম কি, যে কোনো সংখ্যারে যখন আমি 2 দিয়া এবং 3 দিয়া ভাগ করতে পারুম তখন ওই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোন একটা সংখ্যারে যখন 2 দিয়া, এই যে এই অঙ্কটারে যদি আমি 2 দিয়া এবং 3 দিয়া দুইটা সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, তাইলে আমি বলতে পারুম যে এই সংখ্যাটা, এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য। তাই ধরো আমি যে এখানে লিখছি দেখো 6 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য এই সংখ্যাটি 2 এবং 3 উভয় দ্বারা বিভাজ্য হতে হবে, তাইলে এই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এত এত এর যোগফল কত হয়েছে, দেখো 63 হয়েছে। তা 63-রে তুমি ভাগ করো তো, এই যে এখানে 63 ভাগ কত 3, দেখো 3 6 ভিতর কত 2 বার যায়, এরপর কত এখানে 3 থাকে, 6 6 মিলে হলে 0, বাম পাশে শূন্যের দাম নাই। এখন 3 আবার 3-এর ভিতর কত একবার যায়, তাহলে দেখো 3 একে কত 3, তাহলে বাকশেষ কত হয়েছে 0 হয়েছে। তার মানে কি 63 সংখ্যাটা 3 দিয়া কিন্তু বিভাজ্য, কি বিভাজ্য না? তাহলে আমরা পাইলাম যে এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3 দিয়া বিভাজ্য। এখন দেখতে হবে এই সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য? এটা তো 2 দ্বারা বিভাজ্য হবে না, কারণ 2 দ্বারা বিভাজ্য হতে হলে সংখ্যার শেষে জোড় সংখ্যা থাকতে হবে। তো এটা শেষে তো 9 আছে, এই সংখ্যাটা শেষে, এই যে দেখো এই সংখ্যা শেষে 9 অঙ্ক সংখ্যা 9 আছে, যা 2 দ্বারা বিভাজ্য 9। তাই 2 দ্বারা বিভাজ্য যদি করতে হয় তাহলে এই সংখ্যার সাথে দেখো আমি লিখছি 3 যোগ করতে হবে, 3 যোগ করতে হবে। যদি আমি যোগ করি তখন দেখো এই সংখ্যাটা কত হয়ে যায় একটু দেখো, এত এর সাথে 3 যোগ করলে সংখ্যাটা হয়ে যায় একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে 1 কোটি 2। দেখো না এই সংখ্যাটা তখন আর 7 অঙ্কের থাকে না, তখন হয়ে যায় 8 অঙ্কের। তা আমাকে কি বলছে 8 অঙ্কের নিতে? বলে নাই, আমাকে বলছে 7 অঙ্কের ভিতরে দেখাইতে। তাহলে কি আমি 8 অঙ্ক দিয়ে দেখাইতে পারুম? নিশ্চয়ই পারুম না। এর জন্য আমাকে কি করতে হইব, ওই 3 অঙ্কের মতো নেই, এখানেও তোমাকে ওই যে ওই 5 অঙ্কের আগে অঙ্কটা করছে ওই নিয়মে এখানেও তোমাকে ওই ইসের 7 অঙ্কেরই রাইখা করতে হবে। তাই এই জন্য দেখো আমি কি করছি, এত অঙ্ক যা 8 অঙ্কের হবে যা সম্ভব নয়, তাহলে কি করতে হবে, তাহলে এই সংখ্যা থেকে 3 বিয়োগ করুম, অর্থাৎ এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে এর থেকে আমি 3 যদি বিয়োগ করি তাহলে দেখো এই সংখ্যাটা কিন্তু 7 অঙ্কেরই থাকে। দেখো 1 2 3 4 5 6 7, কি 7 অঙ্কের আছে না? তাহলে সুতরাং এখন তুমি দেখো না সবার শেষে এই অঙ্কের শেষে কি আছে, জোড় সংখ্যা আছে। এই দেখো জোড় সংখ্যা আছে, তাহলে কোনো সংখ্যার শেষে জোড় থাকলে সেই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হয়, তাহলে মানে এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যে এই যেহেতু এই সংখ্যা এটা দেখো 3 দিয়ে বিভাজ্য হইব, তাহলে 3 দেয়া এবং 2 দেয়া যেই সংখ্যাটা বিভাজ্য হইব ওই সংখ্যাটাই তোমার 6 দ্বারা বিভাজ্য হইব। তাহলে লিখবা যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 6 দ্বারা বিভাজ্য এবং 6 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হচ্ছে এই যে এইটা আমাদের 99,900, সরি 99,99,996। তো বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। চাইলে এটারও তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই যে এখান থেকে অঙ্ক শুরু হয়েছে, এই যে এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি এটা একটু মুছে দিই, স্ক্রিনশট দিয়ে নাও, এরপরে আবার পরের একটু দাও, যে পরের একটু স্ক্রিনশট দিয়ে নাও, এরপর একটু স্ক্রিনশট দিয়ে নাও। যদি কারো পিডিএফ লাগে তাহলে কমেন্ট করবা, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অবশ্যই। আমাদের সর্বশেষ অঙ্ক দেখো বন্ধুরা, সর্বশেষ অঙ্ক হলো 7 নম্বর অঙ্ক। এখানে দেওয়া আছে কি দেখো, এখানে দেওয়া আছে তোমার 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। অর্থাৎ এই যে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো দিয়ে একটা বৃহত্তম সংখ্যা আগে গঠন করতে হবে এবং গঠন করার পরে দেখতে হবে যে ওই বৃহত্তম সংখ্যাটা 4 দেয়া এবং 5 দিয়া ভাগ করা যায় কিনা। এখন 4 দিয়া ভাগ করার নিয়ম আছে, 5 দিয়াও কোনো সংখ্যা ভাগ করার নিয়ম আছে। আমরা চলো সেটা নিয়ে আলোচনা করি। তার আগে আমরা দেখো এই যে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো দিয়া একটা বৃহত্তম সংখ্যা গঠন করে নিচ্ছি। বৃহত্তম মানে কি, বড় থেকে ছোট। তাহলে দেখো তো এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, 7, তাই না? এই যে এখানে সবচেয়ে বড় সংখ্যা হলো 7। তাহলে দেখো আমরা কিন্তু এই যে এখানে 7 নিছি, এরপরে কত 5, এরপরে 3, এরপরে 2। তাহলে এত এত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা পাইলাম। এখন এই সংখ্যাটা দেখতে হবে যে এই বৃহত্তম সংখ্যাটা কি 4 দিয়ে ভাগ করা যায়? কোনো সংখ্যারে যদি তোমার 4 দিয়ে ভাগ করতে হয় তাহলে ওই সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দিয়ে ভাগ করা যেতে হবে। অর্থাৎ যেমন দেখো এনে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ ৭৫,৩২০ এনে একটা সংখ্যা দেওয়া আছে। তাহলে এই ৭৫,৩২০ এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত? 0, আর দশক স্থানীয় অঙ্ক কত? 20, 2। তাহলে এই দুইটা মিলে কত হয়েছে দেখো তো, একক এবং দশক স্থানীয় অঙ্ক এই দুইটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত হয়েছে? 20 হয়েছে। তাহলে কোন সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা জানি যে 20-এর 4 দিয়ে ভাগ করা যায়, 4 5 20 কি, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম যে এখন 4 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য সংখ্যাটির শেষে দুটি অঙ্ক যোগফল 4 দ্বারা বিভাজ্য হতে হবে, অথবা দুইটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিভাজ্য হতে হবে। তাহলে দেখো এই যে ৭৫,৩২০ এইটার একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত? 20। তা 20-এর কত? 4 দিয়ে ভাগ করা যাইতেছে, তার মানে এই সংখ্যাটা কি 4 দিয়ে ভাগ করা যাবে। এখন বলছে, তাহলে আমরা বুঝলাম যে এটা এই এত এত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। এরপরে আমাকে আবার বলছে কি দেখো সংখ্যাটা কি তাহলে 5 দ্বারা বিভাজ্য? হ্যাঁ অবশ্যই 5 দ্বারা বিভাজ্য, কারণ 5 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য এই সংখ্যাটাই যথেষ্ট প্রমাণ আছে। যেমন কোনো সংখ্যার শেষে 0 থাকলে সেটা 5 দ্বারা বিভাজ্য, অথবা কোনো সংখ্যার শেষে 5 থাকলেও সেটা 5 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো 5 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য সংখ্যাটির শেষের অঙ্ক 0 অথবা 5 হতে হবে। তাহলে দেখো তো এই অঙ্কটা শেষে 0 আছে না, তাহলে 0 অথবা 5 যে কোনো একটা থাকলে সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। অতএব আমরা বলতে পারি যে এত সংখ্যাটি 4 এবং 5 উভয় অঙ্ক দ্বারা বিভাজ্য। তো বন্ধুরা এটা এইভাবে তোমরা করবা, স্ক্রিনশটটা দিয়ে নিতে পারো। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা এবং পিডিএফ লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা, আমি তোমাকে পিডিএফ দিয়ে দিব। পিডিএফ করে রাখছি তোমাদের জন্য। সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।